এই টি-শার্ট গুলো কিন্তু একবার নিউ কালেকশন। জিপার হুডি গুলো দেখেন, খুবই সুন্দর একটা জিপার হুডি, প্রায় তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম, অসাধারণ কোয়ালিটি আর খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট গুলো আমাদের এখানে চলে আসছে।
আচ্ছা,
অসাধারণ কোয়ালিটি টি-শার্ট ভাই, ফুল স্লিভ টি-শার্ট, রাত্রে বাচ্চারা যে আইটেম গুলো পরে বিভিন্ন মার্কেটে গেলে আমাদের এই আইটেম গুলো প্রাইস যাচাই করতে পারবে।
আচ্ছা
আমাদের এখানে অসংখ্য পরিমাণ সুইপ শার্টের কালেকশন কিন্তু চলে আসছে। ইনশাআল্লাহ ভালো একটা প্রফিটই বিজনেস করতে পারবেন। আশা করি আমাদের বাইং হাউস থেকে সরাসরি এসে প্রোডাক্ট গুলো নেন। এছাড়াও এই একটি কালেকশন আপনি দেখছেন ছয় মাস থেকে ছত্রিশ মাসের। আমি যে কালেকশন গুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ইউনিক সব বাচ্চাদের কালেকশন। বলেন উত্তরা বিভিন্ন মার্কেটে আমার এই আইটেমগুলো নিয়ে হোলসেল করতে আশা করি খুবই রিজনেবল প্রাইসে আমাদের এই আইটেমগুলো পেয়ে যাবে। বান্ডেল যেভাবে নিচে নেবে রয়ে গেলে এক্সচেঞ্জের অপশন আছে এক থেকে পাঁচ বছরের মধ্যে। এটা খুবই সুন্দর, এই আইটেমগুলো কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে।
আচ্ছা।
খুবই সুন্দর কালেকশন গুলো কিন্তু চলে আসছে। আর যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ফ্যাশনেবল কালেকশন, একবার ইউনিক যে আইটেমগুলো, ওখানে যখন আপনি ভালো কিছু কোয়ালিটি উঠাবেন আপনার দোকানে সেল অটোই বেড়ে যাবে। আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা সুইপ শার্ট, এক থেকে পাঁচ বছরের মধ্যে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রতি বছর এই গোডাউন থেকে হাজার হাজার লক্ষ লক্ষ পিস কালেকশন সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাচ্ছে। এগুলো যাচ্ছে দেশের বাহিরেও। এই কালেকশনগুলোর চাহিদা কতটা সেটা আপনারা সরাসরি না আসলে বুঝতেই পারবেন না। সরাসরি ফ্যাক্টরিতে তৈরি করা এই কালেকশনগুলো বিভিন্ন ব্যবসায়ীদের কাছে যাচ্ছে, তারা নিয়ে ভালো ব্যবসা করতেছে সারা বছর। আপনিও যদি এই ধরনের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে আগ্রহী হন, আপনি সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনাদের সাথে যোগাযোগ করে আপনার যে কালেকশনগুলোর প্রয়োজন পড়ে, যেগুলো নিয়ে আপনি ব্যবসা করেন, ওইগুলো আপনি এখান থেকে চ্যালেঞ্জিং রেটে নেওয়ার সুযোগ পাচ্ছেন। আমার কাজে আপনাদের সাথে ব্যবসায়িক ধারণা শেয়ার করা, যাতে করে আপনারা বুঝতে পারেন কোন জায়গা থেকে নিলে আপনি লাভবান হবেন, কাদের কাছে ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো থাকে, কারা কত কমে দেয়, কাদের কালেকশনগুলো বাজারে খুবই হিট, খুবই রানিং এবং খুবই চ্যালেঞ্জিং রেটে পাওয়া যায়, তাদের সন্ধানে আপনাদের সাথে বারবার শেয়ার করবো। আপনারা যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ওনাদের গোডাউনে সবসময় থাকে, অর্থাৎ ওনাদের কাছে আপনারা সারা বছর গার্মেন্টসের এক্সপোর্ট কোয়ালিটির কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো দেশ এবং দেশের বাইরে ব্যবসায়ীদের কাছে সারা বছর পাঠিয়ে দেওয়া হয় ব্যবসা করার জন্য। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে একজন ব্যবসায়ী ভাই সঠিক তথ্য জানতে পারে, জানতে পারে কোন জায়গার কালেকশনগুলোর চাহিদা সবচেয়ে বেশি, কোন জায়গা থেকে নিলে দিন শেষে লাভবান হওয়া যাবে ব্যবসা করে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আসসালামু আলাইকুম কবির ভাই, গোডাউনে লক্ষ লক্ষ কালেকশন ভাই,
ভাই হাজার হাজার লাখ লাখ পিস মাল চলে আসছে। শুধু বাচ্চাদের শীতের কালেকশন, শুধু সুইপ শার্ট, ট্রাউজার, হুডি এবং কি সুইপ শার্টের সেট, বিভিন্ন রকম টি-শার্ট, তারপরে হচ্ছে গিয়ে হুডি, বিভিন্ন রকম ফ্যাশনেবল ফ্যাশনেবল হুডি কালেকশন গুলো কিন্তু চলে আসছে। আপনি হুডি গুলো দেখেন, এক একটা এক একটা কোয়ালিটি খুবই অসাধারণ এবং কি ভালো ভালো ব্র্যান্ডের হুডি গুলো কিন্তু চলে আসছে, অসাধারণ।
প্রচুর চলতেছে এগুলো। হ্যাঁ
এই জিপার হুডি গুলো দেখেন, খুবই সুন্দর একটা জিপার হুডি। আপনি ভিতরে দেখেন দুই থেকে আট বছরের মধ্যে হুডি গুলো কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা এই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে এই আইটেমগুলোর পিকচার এবং কি প্রত্যেকটা কালার আপনি দেখতে পারবেন।
হুম ভাই পুরো মাথা নষ্ট প্রিন্ট করে নিয়ে আসছেন।
এটা কিন্তু পিছনে কিন্তু প্রিন্ট আছে, খুবই সুন্দর একটি প্রিন্ট।
হ্যাঁ
এছাড়া আপনি দেখেন এই একটি সুইপ শার্ট ছয় থেকে ষোলো বছরের, প্রায় তিনশো পঞ্চাশ প্লাস জিএসএম, অসাধারণ কোয়ালিটি।
আচ্ছা,
আর এটা কিন্তু ভালো একটা ব্র্যান্ডেড টমি হিলফিগারের, আর এটার মধ্যে কিন্তু আপনি পাঁচটা কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর কালারগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন।
অসাধারণ লাগতেছে লুকটা। আচ্ছা
এগুলোর প্রাইস জানতে হলে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়াও আমরা যে ইউনিক যে কালেকশনগুলো হয়, ফ্যাশনেবল যে কালেকশনগুলো হয়, আর আর N K wholesale point fashionable কালেকশনের মধ্যে সেরা ভাই।
আচ্ছা হুম আচ্ছা,
অসাধারণ কিছু কালেকশন কিন্তু আজকে আমরা নিয়ে আসছি, যেগুলো আপনাদের কাছ থেকে দেখবো। আপনারা আমি বলবো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু চমৎকার কিছু কালেকশন কিন্তু আজকে দেখতে পারবেন ভাই।
ভিডিও এখন দেখতে হবে, কারণ মাল নেওয়ার সময় চলে আসছে।
অসাধারণ কোয়ালিটি টি-শার্ট ভাই, ফুল স্লিভ টি-শার্ট।
আচ্ছা
রাত্রে বাচ্চারা যে আইটেমগুলো পরে ঘুম ঘুমায় এবং কি হালকা শীতে যে আইটেমগুলো পরে টি-শার্ট, এই ধরনের অসংখ্য পরিমাণ টি শার্টের কালেকশন কিন্তু চলে আসছে। আপনি দেখেন দেখেন এই টি শার্ট গুলো কিন্তু একবার নিউ কালেকশন।
আচ্ছা, New collection.
আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের লোকেশনে সরাসরি চলে আসতে পারেন। আমাদের লোকেশন কিন্তু ঢাকা উত্তরা নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনি দেখে শুনে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের ওয়্যার হাউস। আপনি দেখেন হাজার হাজার কার্টুন, এরকম হিউজ পরিমাণ আইটেম, এগুলো কিন্তু প্রত্যেকটাই শীতের কালেকশন।
আচ্ছা
আর যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ফ্যাশনেবল কালেকশন।
আচ্ছা
যেমন একটা টি-শার্ট দেখছেন, এটা কিন্তু দুই থেকে বারো বছরের মধ্যে চারটা পাঁচটা কালার থাকবে। এছাড়া আপনি একটি টি-শার্ট দেখছেন আপনি, এটা কিন্তু এক থেকে পাঁচ বছরের মধ্যে খুবই সুন্দর একটি টি-শার্ট, এটার মধ্যে চারটা পাঁচটা কালার থাকবে। এছাড়াও আরেকটি টি-শার্ট দেখছেন, এটার মধ্যে তিন চারটা কালার থাকবে। এগুলো কিন্তু এক থেকে পাঁচ বছরের মধ্যে এটা খুবই সুন্দর। এই আইটেমগুলো কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। আপনারা যারা আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এছাড়া দুই থেকে আট বছরের এই সুইফট গুলো কিন্তু একবারে নিউ ইন হাউস হয়ে গেছে ভাই।
আচ্ছা, ওহ, এগুলো না নিলে তো ব্যবসা করার সুযোগ নাই,
একটা দোকানে যখন আপনি ভালো কিছু কোয়ালিটি উঠাবেন, আপনার দোকানে সেল অটোই বেড়ে যাবে।
অটোমেটিক।
হ্যাঁ, আর আমার এখান থেকে আগে দুই বছর আগে পাঁচ বছর আগে যারা বিজনেস করছে তাদের ছোট একটা দোকান ছিল। এখন আমাদের আগে আমাদের আমাদের দোকান থেকে যারা, আমাদের হোলসেল পয়েন্ট থেকে যারা আগে প্রোডাক্ট গুলো নিত, ধরেন না দশ হাজার, পনেরো হাজার, বিশ, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট নিছে, বা ছোটখাটো দোকান, তাদের আল্লাহর মতো এখন শোরুম হয়ে গেছে।
হুম হুম
এক একজনের দুটো তিনটা করে কিন্তু শোরুম আছে।
আচ্ছা
আমার থেকে প্রোডাক্ট নিয়ে ভালো বিজনেস করতেছে, ভালো একটা প্রফিটে বিজনেস করতেছে। এই জন্য আপনারা আসেন, দেখেন, পছন্দ হলে প্রোডাক্ট নেবেন। আমার এখানে আসলে যে প্রোডাক্ট নিতে হবে তা না, আপনি দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা
এছাড়া আমাদের এখানে অসংখ্য পরিমাণ সুইফট শার্টের কালেকশন কিন্তু চলে আসছে।
আচ্ছা,
আমার এখানে স্টাইল আছে ভাই পাঁচশোর উপরে। আপনি কয়টা স্টাইল নেবেন?
পাঁচশোর উপরে স্টাইল।
পাঁচশোর উপরে স্টাইল আছে। আপনি ডিজাইন দেখাচ্ছি আমরা হয়তো আট দশটা ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে। আমরা কিন্তু সবগুলো ডিজাইন দেখাচ্ছি না, কিছু কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একবার ইউনিক যে আইটেমগুলো, এগুলো কিন্তু আর এন কে হোলসেল পয়েন্টে চলে আসছে। আর এন কে হোলসেল পয়েন্টের লোকেশন কিন্তু ঢাকা উত্তরা নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে আমাদের এই প্রোডাক্টগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন।
আচ্ছা
এছাড়াও আপনারা কিন্তু অনলাইনে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। যেই কোনো জায়গায় আপনার দোকান বাংলাদেশের আপনি কিন্তু নিতে পারেন। এছাড়া আমরা কিন্তু দেশের বাইরে এক্সপোর্ট করি, পাশাপাশি কিন্তু দেশের চৌষট্টি জেলায় হোলসেল করতেছি এই আইটেমগুলো। এগুলো কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাসের এগুলো যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কালার থাকবে। আমি যে আইটেমগুলো দেখাচ্ছি আপনি দেখেন, এক একটা দেখে এক একটা কোয়ালিটি খুবই সুন্দর, খুবই ফ্যাশনেবল এবং কি হাই ডেন্সি প্রিন্ট করা, কালার কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, হুম
আর এগুলো বিক্রি না করতে পারলে বান্ডেল যেভাবে নিচে নেবে রয়ে গেলে এক্সচেঞ্জের অপশন আছে।
হুম
শীতেরটা শীতের মধ্যে, গরমেরটা গরমের মধ্যে। সামনে কিন্তু শীতের পরে কিন্তু রমজান আসতেছে, রমজানের সময় রমজানের কালেকশন গুলো কিন্তু শীতের গরমের কালেকশন গুলো কিন্তু আপনি গরমের কালেকশন গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা
খুবই সুন্দর কালেকশন গুলো কিন্তু চলে আসছে। আর এগুলো যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাসের sweat shirt, baby sweat shirt যেটাকে বলি আমরা বাচ্চাদের।
আচ্ছা
এছাড়াও কিন্তু এই একটি সুইপ শার্ট দেখেন, খুবই সুন্দর একটি সুইপ শার্ট, এক থেকে পাঁচ বছরের মধ্যে তিনটা চারটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা।
এছাড়া ছয় মাস থেকে ছত্রিশ মাসের এই একটি সুইপ শার্ট মেয়ে বাবুদের খুবই সুন্দর। এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলতেছে
সরাসরি এই ফ্যাক্টরি থেকে কাপড় নিলে লাভ করবে বেশি ব্যবসায়ীরা।
ভাই। সরাসরি আপনি যদি প্রস্তুতকারক এবং ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, আমাদের বাইং হাউসে আসতে হবে। আমার এখান থেকে আমার এখান থেকে কিন্তু বঙ্গবাজার বলেন, নিউ মার্কেট বলেন, গাউসিয়া বলেন, উত্তরা বিভিন্ন বাইং হাউস বলেন, উত্তরা বিভিন্ন মার্কেটে আমার এই আইটেমগুলো নিয়ে হোলসেল করতেছে আমার বাইং হাউস থেকে।
অসাধারণ একটা কালেকশন এটা দেখতে পাচ্ছি। আচ্ছা আচ্ছা
কারণ আপনি যদি সরাসরি বাইং হাউস থেকে প্রোডাক্ট নেন, আশা করি খুবই কম প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে আইটেমগুলো নিতে পারবেন।
আচ্ছা
কারণ আমার থেকে নিয়ে অনেকে হোলসেল করতেছে, আমার আইটেমগুলো আপনাকে পাঠাচ্ছে। তো আপনি প্রাইসটা যাচাই করে নেবেন, আমার কাছেও জিজ্ঞেস করে নিতে পারেন অথবা তাদের কাছেও জিজ্ঞেস করে নিতে পারেন আমাদের প্রাইসগুলো কেমন। যাচাই করে আমাদের বাইং হাউস থেকে সরাসরি এসে প্রোডাক্টগুলো নেন। অনেকে বলবে ভাই এই জায়গায় আসেন, এই জায়গায় আসেন, এগুলো না বলে আপনি সরাসরি আমাদের বাইং হাউসে চলে আসেন, তাহলে কিন্তু আমাদের এই কালেকশনগুলো নিতে পারবেন।
আচ্ছা
আর আমাদের কোয়ালিটিগুলো কিন্তু প্রত্যেকটা ওয়ান ওয়ান ফলে রেশিও করা, বান্ডেল করা, ইনটেক থাকবে।
হ্যাঁ
যারা শোরুম অথবা দোকান অথবা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য আমাদের আইটেমগুলো কিন্তু খুবই বেটার কোয়ালিটি আর খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের এখানে চলে আসছে। আর শীতের যে কালেকশনগুলো ভালো একটা প্রফিট আপনি বিজনেস করতে পারবেন, এগুলো আমাদের এখানে চলে আসছে। আর আমি যে প্রাইসে দেবো ইনশাল্লাহ কেউ এই প্রাইসে দিতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। বিভিন্ন জায়গায় আমার এখান থেকে কিন্তু রংপুর, দিনাজপুর, চট্টগ্রাম, সিলেট অসংখ্য পরিমাণ আইটেম কিন্তু আমাদের এখান থেকে যাচ্ছে। আপনারা যাচাই করে মার্কেটে যাচাই করে আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন এবং কি প্রাইস যাচাই করে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমরা কিন্তু যে আইটেমগুলো দিচ্ছি সম্পূর্ণ বাচ্চাদের কালেকশন। আর আপনারা যারা বাচ্চাদের কালেকশন নিয়ে কাজ করে থাকেন, বিজনেস করে থাকেন, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। এছাড়া আপনারা যদি হোলসেলে বিজনেস করতে চান, যেমন আমি যেরকম হোলসেল করি, আপনারা হোলসেলে বিজনেস করবেন, আমার থেকে নিয়ে একটা শপ নিয়ে, একটা দোকান নিয়ে বা একটা বাইং হাউস নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের বাইং হাউসে আসতে পারেন। এছাড়াও এই একটি কালেকশন আপনি দেখছেন ছয় মাস থেকে ছত্রিশ মাসের মেয়ে বাবুদের খুবই সুন্দর। এই আইটেমগুলো কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা যারা এই ধরনের কালেকশনগুলো নিয়ে বিজনেস করতে চান, আমি বলবো একবার হলো আমাদের বাইং হাউস ভিজিট করুন। আশা করি খুবই রিজনেবল প্রাইসে আমাদের এই আইটেমগুলো পেয়ে যাবেন। আমার আমার এখান থেকে কিন্তু বড় বড় বাইং হাউসও কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতেছে।
আচ্ছা
আপনি প্রাইসগুলো যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন। আমি বলবো আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে আশা করি আপনি মানে ভালো একটা প্রফিটই বিজনেস করতে পারবেন। আর ভালো প্রফিট করতে পারলে কিন্তু আপনি আমার এখানে পরের বার পরবর্তী আবার আসবেন।
হুম
আপনি যদি আমার এখান থেকে নিয়ে একবার বিজনেস করে পরবর্তী লাভ না করতে পারেন, আপনি কিন্তু আমার এখানে আসবেন না। সো আমার এখানে আসলে আপনি ভালো একটা প্রফিটে আমার এখান থেকে প্রোডাক্ট নিয়ে ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন। আর আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি সম্পূর্ণ বাচ্চাদের কালেকশন আর ইউনিক সব কালেকশনগুলো কিন্তু চলে আসছে। আমি যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু ইউনিক সব বাচ্চাদের কালেকশন, ফ্যাশনেবল কালেকশনগুলো কিন্তু চলে আসছে। সেটি কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু ছয় মাস থেকে ছত্রিশ মাসের, প্রত্যেকটা আলাদা আলাদা কালার থাকবে।
তিনটা চারটা কালার পেয়ে যাবেন, প্রতিটা ডিজাইনে আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। আর আমার আমরা যে আইটেমগুলো দেখছি, আমরা যে আইটেমগুলো দিচ্ছি এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি আইটেম।
আচ্ছা।
আর এক্সপোর্ট কোয়ালিটি আইটেম নিয়ে যদি আপনি বিজনেস করেন, আশা করি আপনি ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই যে আইটেমগুলো দেখেন, বিভিন্ন মার্কেটে গেলে আমাদের এই আইটেমগুলো প্রাইস যাচাই করতে পারবেন। আমরা কিন্তু কোনো খুচরা বিক্রি করি না। আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে হোলসেলে বিজনেস করতে চান অথবা দোকানের জন্য প্রোডাক্ট ভালো প্রোডাক্ট খুঁজতে চান, শোরুমের জন্য ভালো কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু আমাদের এই কালেকশনগুলো দেখতে পারেন। এগুলো ছয় মাস থেকে ছত্রিশ মাস প্রত্যেকটা তিনটা চারটা কালার পেয়ে যাবেন। আর আমি যে আইটেমগুলো দেখাচ্ছি সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটি আইটেম। আর আমি যে প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন এই সেটের কালেকশনগুলো। আমাদের এখানে অসংখ্য পরিমাণ বাচ্চাদের আইটেম আছে, আমি আমার দেখাই আপনাদেরকে।
আচ্ছা।
আমাদের এখানে আরো অসংখ্য পরিমাণ স্যাম্পল রাখা আছে, আমরা কিন্তু সবগুলো আইটেম দেখাচ্ছি না। যে ট্রাউজারের কালেকশন গুলো দেখেন, এই ট্রাউজার গুলো কিন্তু এখনো দেখাচ্ছি না। আরো হিউজ পরিমাণ আইটেম আছে। আপনারা যারা বাচ্চাদের আইটেম নিয়ে এক কথা বিজনেস করতেছেন, সেটের কালেকশন গুলো দেখেন, অনেকগুলো সেটের কালেকশন আছে, আমরা সবগুলো সেট দেখাচ্ছি না। তো আপনি যদি আমাদের এই সব আইটেম দেখতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের এই কালেকশন গুলো কিন্তু সবগুলো দেখতে পারবেন এবং সবগুলো কালার কিন্তু দেখতে পারবেন এবং এবং কি এগুলো প্রাইস সম্পর্কে জানতে পারবেন।
আচ্ছা।
কারণ আমরা কিন্তু প্রাইস বলছি না, আমরা কিন্তু প্রাইস বলছি না কেন, আপনাদের সুবিধার্থে। আমরা যদি প্রাইসটা বলে দেই খুচরা কাস্টমার প্রাইস জেনে যাবে, এই জন্য প্রাইসটা বলতে বলতে এই জন্য প্রাইসটা বলছি না। আপনার প্রাইসটা জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সরাসরি আমাদের বাইং হাউসে চলে আসতে পারেন, উত্তরা হাউস বিল্ডিং, নয় নাম্বার সেক্টর, দুই নাম্বার রোড, পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি এক কথা কি ভালো কিছু কোয়ালিটি আমার এখান থেকে নিতে পারবেন আমাদের বাইং হাউসে সরাসরি আসলে। আজকে ইনশাল্লাহ এ পর্যন্ত, সামনের ভিডিওতে আরো নতুন কিছু নিয়ে আসবে, সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক দিয়ে রাখবেন ভালো লাগলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।